পরবে ট্রাউজার, মনে হবে প্যান্ট, নিচে কিন্তু ফ্রি।
হুম, মনে হবে প্যান্ট। হ্যাঁ,
আবার এইটার সাথে এই যে হলো হুডি সেট, এটা সেট ভাই, ম্যান্সের সেট, অ্যাবলিক এমব্রয়ডারি করা।
সেট এমব্রয়ডারি করে না?
হ্যাঁ, এটা হলো অ্যাবলিক এমব্রয়ডারি করা, এটা কিন্তু অ্যাবলিক এমব্রয়ডারি।
হুম,
তাহলে এটার সাথে ট্রাউজারটা একটু ধরো তো, ধরো তো ট্রাউজারটা একটু।
জি জি, এই যে দেখেন।
হ্যাঁ, এই থাকবে ট্রাউজারটা, বুঝছেন?
হুম,
তো এই মালটা থাকতেছে হলো আমাদের এই কন্ডিশনে, এই যে এরকম ওয়ান ওয়ান পলি, একবারে ডাবল এক্সেল, আপনার এক্সেল, এল, এম, এস পাঁচটা গেলে হলো বাইরের মাল।
অন্যায় অন পলি করা। হুম, জি, হুম,
মালগুলি কিন্তু খুবই চমৎকার এবং অফিসিয়াল লোকজনে খুবই পছন্দনীয়, যারা সকালবেলা এক্সারসাইজ ব্যায়াম করে তাদের জন্য খুবই প্রযোজ্য এই সেটটা।
জি,
এই সেটটা আপনার বিভিন্ন জায়গায় দাম বেশি, আমি বেচতেছি মাত্র 500, মাত্র 500 পানির দাম।
মাত্র।
আরে এটা আপনার এই যে আপনার শিপম্যানের যে ফ্যাক্টরিতে অর্ডার দেওয়া বাইরের 580 টাকা, এই 780 টাকা অর্ডার।
হ্যাঁ, তাই না?
তো 780 টাকা অর্ডারের মালটা আমি দিতেছি 500 টাকা সেট, টপ বটম 500 টাকা সেট।
500 টাকা সেট। জি,
ইনশাল্লাহ আল্লাহর মর্জি, সরকার ফ্যাশন মানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে ইনশাল্লাহ কেউ ঠকবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা অল্প দামের মাল দেখায়, বুঝছেন?
কী রে ভাই?
এই যে এই মালটা আছে একবারে 2 থেকে 10 বছর সাইজ, বুঝছেন?
হুম, জি,
মালটা খুবই চমৎকার, এই যে এরকম আপনার এই মালটা আমি দিতেছি মাত্র 50 টাকা। অল্প কটা মাল আছে শেষের পথে প্রায়।
50। আচ্ছা,
তারপরে এই একটা মাল দেখেন, দেখেন ওই যে সাইডে পকেট আছে, পকেটটা দেখায়, প্রিন্ট আছে, প্রিন্টটা দেখান, কত সুন্দর টমি হিলফিগারের।
হুম হুম,
সাইজ হবে 2 থেকে 12, আর হ্যাঁ 2 থেকে 12।
2 থেকে 12
আর মালগুলি হবে এই যে এরকম একবারে পলি করা, আমরা সাইজ এবং রেশো মিলাই দেবো, সাইজ কালার মিল করে দেবো।
পলি করা। হ্যাঁ,
এই মালটার প্রাইস রাখতেছি ভাই অনলি ফর 130 টাকা।
130।
উত্তরা, মিরপুর বিভিন্ন জায়গা থেকে কিনতে হলে আপনার এটার প্রাইস দেবে 150 টাকা, আমি বেচতেছি 130 টাকা।
জি,
আমার কাছে পানির দাম, সরকার ফ্যাশন মানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
পানির দাম। হুম
এই দেখেন কত সুন্দর চমৎকার মাল।
হুম হুম,
এই মালগুলি সব এই যে এরকম ওয়ান ওয়ান পলি থাকবে, দেখেন অসাধারণ মাল, ওয়ান ওয়ান পলি থাকবে।
অসাধারণ না?
এই মালগুলি আপনার 280 টাকা দিতেছে। আপনার এটা 220 টাকা অন্য অন্য জায়গায় বিক্রি হয় ভাই, 280 টাকা, 280 টাকা।
280 টাকা, 280 টাকা না? হুম
মালগুলি সব এরকম রেগুলার সাইজ, সাইজ কি
হুম, 320 টাকা অন্য জায়গায়, অন্য অন্য জায়গায় বিক্রি হয় নাকি?
220 টাকা, আমি বেচছি 180 টাকা, 180 টাকা পানির দাম।
200, ও 180 টাকা পানির দাম, এই জন্য।
ওই যে সরকার ফ্যাশন, আপনার সুবিধা দিতেই হবে।
হ্যাঁ, কথা তো এটাই।
একবার এটা আল্লাহর কাছে চাই আনছি যে আমার সমস্ত পার্টিরে আমি সুবিধা দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, জি ভাই,
এবার কি ইয়াং চিপসের যে ক্রাশ, এটা দেখাইলাম, হ্যাঁ একবারে ক্রাশ ব্যাকি ট্রাউজার।
তাই না? ক্রাশ মেকেটাও যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ধরেন।
আপনি দেখেন কি সুন্দর চমৎকার মাল, এমব্রয়ডারি কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু মানে ফেন্সি মাল, সব সুন্দর মাল, একবারে এমব্রয়ডারি মালটা, এই যে নিচে ফাটা স্টাইলটা হচ্ছে ফাটা স্টাইল, এই যে।
হ্যাঁ, এমব্রয়ডারি করে না? হ্যাঁ, ফাটা ফাটা স্টাইল। হ্যাঁ
হ্যাঁ, এটার ব্যাকি ট্রাউজার তো, এটা ইয়াং পোলাপানের ক্রাশ।
হ্যাঁ, ক্রাশ।
হ্যাঁ, এই মালটা থাকতেছে আপনার এই কন্ডিশনে, 6 পিস করে ব্লিস্টার করা, একবারে রেশিও করা থাকবে, বুঝছেন?
হুম হুম,
বিভিন্ন কালার, এই যে হ্যাঁ, ব্ল্যাক থাকবে, নেভি ব্লু থাকবে, বিস্কিট কালার থাকবে, স্কাই কালার থাকবে, যে যেটা পছন্দ করে।
রেশো করা থাকে। হুম হুম, পছন্দ করে।
হ্যাঁ, একবারে রেগুলার সাইজ, বুঝছেন?
আচ্ছা, হুম
ML XL সাইজটা দারুণ, এটা বাংলাদেশে স্বাচ্ছন্দ্যে বিক্রি করার মতো।
হুম,
তো মালটার প্রাইস নিতেছি মাত্র 280 টাকা ভাই, 280 টাকা।
200, শুধুমাত্র 280 টাকা।
এত সুন্দর মাল উত্তরা থেকেও নিতে পারবে না, কারণ এটা এমব্রয়ডারি ভাই, চমৎকার একটা লোগো এমব্রয়ডারি, মালটা খুবই সুন্দর।
হুম, দারুণ দারুণ। হুম, মবগুড়া।
যা হইরা আপনার বংশের মান মর্যাদা ইজ্জত আভিজাত্য রক্ষা করতে হবে, অল্প পুঁজি নিয়ে আসেন না, বেকার ঘুরা ভব ঘুরা হয়ে তো লাভ নাই, গুণা কামাই করে কোনো লাভ নাই।
হুম, তাহলে করা যাবে। হ্যাঁ, না,
আসেন আমাদের কাছে, আমরা ইনশাল্লাহ আল্লাহ আপনার ভালো কিছু করে দেওয়ার চেষ্টা করব।
জি।
এই যে দেখেন অসাধারণ বয়েজের সুইপ শার্ট কিন্তু, নুরুল ভাই, নুরুল ভাই দেখেন মালগুলি দেখেন কত সুন্দর চমৎকার কালারগুলি, বুঝছেন?
হুম হুম, চমৎকার কালার। হ্যাঁ,
হ্যাঁ, আরও আছে, দাঁড়াও, ছিল না, ছিল না, ছিল না, ছিল না, ওইটা ছিল না।
হুম,
আমি আপনার আর একটা কালার বাই করে দেখাই, এই মালগুলি রেশিও করা, বুঝছেন?
রেশো করা
একবারে রেশিও করা, যারা এই মাল নিবে তারা জিতবে ইনশাল্লাহ আশা করি। দেখেন মালের গ্লেজটা একটু দেখান নুরুল ভাই, আপনি মালের গ্লেজটা দেখান যে কত সুন্দর অসাধারণ, একবারে প্রিন্টের মাল।
জিততে হবে। ওহ, দারুণ একটা গ্লাস মারা, এই যে দেখেন তো। হুম
প্রিন্ট আরও আছে, অল ওভার প্রিন্টও আছে, প্রিন্টেরও আছে।
হুম, আচ্ছা,
বয়েজের এই মালটা 2 থেকে 12 বছর সাইজ, রেট দিতেছে 130 টাকা, পানির দাম ভাই।
হুম, 130 একবারে।
150 টাকার নিচে মিরপুর থেকে আনতে পারবে না ইনশাল্লাহ। মিরপুর বলেন, উত্তরা বলেন, কোন আবারই ইয়া নারায়ণগঞ্জের মাল আমরা বেচি না, ওগুলো খাল্লি বাল্লি বেহুদা মাল, ওগুলো মান সম্মান ইজ্জত থাকে না, দোকানের গুড অয়েল নষ্ট হয়।
হুম, তাই না? এখানে সব এক্সপোর্টের মাল পাইবেন, এক্সপোর্টের মাল। হ্যাঁ, কোনাবাড়ির মাল আর এই মালের সাথে যোগাযোগ করলে হবে।
আমাদের এগুলো হলো শিপম্যানের মাল, শিপম্যানের মাল প্যাটার্ন ঠিক পাবে, স্টিচিং সেলাই স্টিচিং ঠিক পাবে, ফেব্রিক ঠিক পাবে, অর্থাৎ মেজারমেন্টটা পাবে অ্যাকুরেট, চুঙ্গা মেজারমেন্ট না।
হুম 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 হুম, তাই না?
হ্যাঁ, এটা ম্যান্সের সুইপ শার্ট, ম্যান্সের এই সুইপ শার্টটা M L XL regular size, আপনার কালার আছে বিভিন্ন, আমি একটা কালার বাই করে দেখাই, নইলে আবার কবে যে পলির ভিতরে কি রাখছে দেখাইলো না।
হুম হুম হুম
দেখেন এটা হচ্ছে থার্মাল ফেব্রিকের চমৎকার একটা মাল, এর একটা মাল বিক্রয় 1000-1200 টাকা।
হুম, তাই না?
হ্যাঁ দেখেন না, থার্মল, থার্মল দারুণ মাল।
ও, দারুণ তো। হুম হুম,
আপনি দেখেন মালের গ্লেজটা একটু দেখান যে কি সুন্দর চমৎকার মাল। আমরা মাত্র বেচতেছি 220 টাকা, 220।
220 কি কন, লস হবে না তো?
তারপরে কাঁচা এসে নিলে একটু একটু, না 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 না, আমার লস, আমার রুটি রুজি আল্লাহ পাক দিছে ভাই, আমি অল্পতেই তুষ্ট, আমার গাড়ি বাড়ি লাগবে না, অল্পতেই তুষ্ট, ছেলে মেয়ে মানুষ হলেই যথেষ্ট।
হুম, তাই না? হুম হুম, হুম
আর এবার আছে এই যে ম্যানসের ট্রাউজার, এটা অল্প যায়, এটা লেসকার দিলাম না।
হুম
অল্প কয়টা শার্ট আছে, শীতের শার্ট।
হুম
দেখেন আমিও যদি পরি, চমৎকার অসাধারণ শার্ট শীতের।
হুম শীতের
এই শার্টগুলি থাকবে এই যে 3 পিস করে, এরকম একটু ধরেন ক্যামেরাটা, 3 পিস করে এরকম বান্ডিল করা থাকবে, অনলি 200 টাকা রেট।
এরকম পলি করা থাকবে বান্ডেল। হ্যাঁ, 200 টাকা।
আরে আমি তো 250 টাকা চাইলেও চাইতে পারতাম ভাই, তাই না?
হুম
একটা ভারী শার্ট, ভারী আউন্সের শার্ট, তা আমি তো চাইলে চাইতে পারতাম, আমার ডাকাইত না আমি।
জি। হুম
সরকার ফ্যাশন হচ্ছে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা সকল কাস্টমারের মনে রাখতে হবে।
হুম জি।
তারপরে আসি আর একটা সেট।
হুম
এই সেটটা চমৎকার একটা সেট, দেখেন এটা কিন্তু পকেট আছে, এই যে সাইডে পকেট আছে, দেখছেন?
হুম
সাইডে পকেট, এই সাইডে পকেট, আবার সামনে দুইটা পকেট, আবার প্রিন্ট।
হুম
হ্যাঁ, এই সেটটা ধরো, ওইটা ধরো, এই সেটটা একটু মিল করো, দেখেন
হুম হুম হুম
ছাড়ো, দেখছেন?
জি,
এই সেটটা মাত্র 280 টাকা, চমৎকার একটা সেট। এই যে আরেকটা সেট দেখেন, এটা কিন্তু অ্যাবলিক এমব্রয়ডারি বাচ্চা সেট।
280 টাকা। হুম
অ্যাবলিক এমব্রয়ডারি সেট মিলাবেন কেমনে? আপনার এই যে নাইকির যে কালারটা, এই কালারের সাথে এই যে একটা লোগো আছে, দেখেন মিলে কিনা।
হুম এই যে নাইকির কালার, একবারে সেম কালার।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে এইভাবে বায়ার, অর্থাৎ বায়ার যেভাবে চায় ভাই, এটা তো আমাদের কিছু করণীয় থাকে না।
হুম
আবার তাগুলি দেখান টিম্বারল্যান্ডের।
টিম্বারল্যান্ডের না?
হ্যাঁ, এই অসাধারণ ট্রাউজারগুলি দারুণ দারুণ দারুণ, এগুলোর কালার মালার দারুণ ভাই, এগুলো শিপম্যানের মাল।
হুম শিপ ব্র্যান্ডের না?
এই বয়েজের এই ট্রাউজারগুলি আমরা বেচতেছি 130 টাকা, 2, 4, 6, 8, 10, 12 পর্যন্ত।
130। হুম
এই যে নর্থ ফেস, যদি কেউ নর্থ ফেস চায় তাকে নর্থ ফেস দেওয়া হবে।
হুম
নর্থ ফেসের মাল আমার মর্জি।
জি।
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখায় আপনার ম্যান্সের ট্রাউজার, ম্যান্সের
হুম মেন্স।
দেখাইতে পারতেছেন সঠিকভাবে ভাই নুল ভাই?
জি জি। হুম
ম্যান্সের ট্রাউজারটা দেখেন, অসাধারণ একটা ট্রাউজার, কালারগুলি দেখেন, ওই যে হোসেনেরটা একটু দেখাও, চমৎকার কালার, মালগুলি খুবই সুন্দর।
হুম হুম
আপনার আর একটা আমি একটু খুলে দেখাই, দেখেন কত সুন্দর চমৎকার মাল।
জি।
তো হচ্ছে না, পরে আবার নর্থ ফেস কি জিনিস।
হুম
নর্থ ফেসের মালগুলি চমৎকার, একবারে ইনটেক, সুপার ইনটেক মাল এগুলা। আপনি দেখেন এই যে নর্থ ফেসের মালগুলি, হ্যাঁ সুপার ইনটেক মাল।
একবারে সুপার ইনটেক। হ্যাঁ। হুম
এই নর্থ ফেসের মালগুলি 130 টাকা, 130 ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
130 করে না? হুম তারপরে এগুলো দেখছি কি?
হ্যাঁ আসতেছি।
হুম
এই যে বয়েজের সুইপ শার্ট 130 টাকা, কালার আছে, রং বাহারি বিভিন্ন কালার। গার্লস আর বয়েজ মিললা ভাই, গার্লস বয়েজ মিললা।
হুম
এই যে এই মালগুলি থাকতেছে হলো এরকম কালার।
কালার না?
হ্যাঁ এই যে এই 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 6 পিস করে বান্ডিল।
হুম
130 টাকায়, কাছে আসলে একটু কমাই দেবো ইনশাল্লাহ।
130।
130 টাকায় কাছে আসলে একটু কমাই দেবো ইনশাল্লাহ।
কমাই দেবেন। হুম।
আল্লাহর তাওয়াক্কাল তো আল্লাহর উপরে বলতেছি, হ্যাঁ আল্লাহ ভরসা।
আল্লাহর ভরসা। হুম।
আর আমার কাছ থেকে আইসা যদি সে লাভ না করতে পারে তাহলে আসার তো কোনো দরকার নাই ভাই।
কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ, আমরা সবসময় সুবিধা দিয়ে থাকি।
হুম।
দেখেন মালগুলি 6 পকেট কার্গো।
হুম।
আমি অবশ্য গতকালকে একটা পরছিলাম, কিন্তু আজকে আর পরি নেই।
প্রয়োজন নাই।
হ্যাঁ, আমি এগুলা আপনার সাইজটা একটু বলি, 30, 32, 34, 36, 38 দু একটা পাইব।
কত করে এগুলো? হুম। হুম।
এইটা দিতেছি আপনি, এটা কি ফ্রি না? হ্যাঁ ফ্রিটাই হবে, রিপলা কম।
হুম।
এইটা আমরা প্রাইস দিতেছি, দেখেন অসাধারণ গ্লেসটা কি মালের।
হুম।
আমরা ওই ইউনিক মিউনিক বলতে পারবো না ভাই, এটা আমার ওয়্যার হাউস, বুঝেন নাই, এখানে এত লাইটও নাই।
হুম। হুম।
এটা দিতেছি আমরা 380 টাকা, 420 টাকা নিচে উত্তরা থেকে নিতে পারবে না।
380 টাকা।
মাত্র regular size M L XL regular size দিয়ে এই মালটা দেখেন, জ্যাক এন্ড জনসের চমৎকার হুডি, চমৎকার।
হুম। হুম।
আপনার এই হুডিটা আমি একবার পানির দাম দিতেছি 250 টাকা। আরে মানুষ তো 300 350 বেচছে, তাহলে আমি 250 টাকায় যদি বেশি, ওই লোকটা নিয়ে যদি দুইটা পয়সা লাভ করতে পারে, স্বাবলম্বী হয়, আমার তো ক্ষতি নাই ভাই।
হুম। সমস্যা নাই।
250 টাকা বেচলে আল্লাহ পাক আমার রুটি রুজি দিচ্ছে, তাহলে বেশি বেশি লাভ করার তো কোনো প্রয়োজন নাই।
জি। হুম।
কালার আছে ভাই, বিভিন্ন কালার দেখেন, কালারের অভাব নাই, ফাটাফাটি কালার।
কালার আছে অনেকগুলো। হ্যাঁ। হুম।
আর এই সব মালগুলি থাকবে এই যে এরকম 1 1 পলি সাইজ মিলিয়ে দেবো।
হুম।
এই মালগুলি রেট দিতেছে 250 টাকা। ঠগার কোনো অপশন নাই। সরকার ফ্যাশন মানে আপনাকে প্লাস করে দেবে, প্লাস মাইনাসের সিস্টেম এখানে নাই।
হুম।
আর হ্যাঁ, আর যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে, হালাল রিজেক্ট, হালাল রিজেক্ট যার একবার আল্লাহ করলে কাম হয়ে যাবো, আর যে হারাম রিজেক্ট খাইবো 10 বার আল্লাহ করলেও কাজ হইব না।
প্লাস থাকবে, প্লাস। হালাল। হ্যাঁ। না।
তাহলে এটা ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এই ম্যান্সের হুডিটা, সুইপ শার্টটা ইনশাল্লাহ আল্লাহর মধ্যে রেট দিলাম 220 টাকা।
হ্যাঁ। হুম।
কাছে আসলে একটু কমাই দিব না।
হুম।
পানির দামে আর একটা মাল দিচ্ছি ভাই, একবারে পানির দাম।
জি।
এটা হচ্ছে বয়েজের long sleeve T shirt, OBS আর হয়েছে ইয়া ওবিএস, আর এটা হচ্ছে, এটার ইয়াটা হয়েছে
হুম। হুম, আচ্ছা বলেন। হুম।
দুইটা বাইরের মাল আর কি, বুঝছেন, ওকাইবি আর ওবিএস।
দুটো বাইরে। হুম। হুম।
তা দুইটা বাইরের মাল হুদা 40 টাকা, হুদা 40 টাকায় দিচ্ছি বয়েজের long sleeve, boys girls long স্লিভের টি শার্ট, অনেক colour, many many colour, many many colour.
হুম। colour আছে কয়টা? হুম। Many colour না?
এই যে এরকম, এটা গার্লসের অ্যাডেল অ্যাডেল অ্যাডেল, একবারে 4 বছর থেকে 16 বছর পর্যন্ত মাল পাবে অ্যাডেল।
গার্লস এটা পাবে।
এটা লেস কাট দেবো না, কারণ এটা মাল শেষ।
হুম।
আপনার এই যে বয়েজের টিম্বারল্যান্ডের যেহেতু ডেনিম, ম্যান্সের জিন্সের প্যান্ট যেটা গ্রাম বাংলায় বলে denim, indigo blue colour, black colour,
ডেনিম। হ্যাঁ। হুম।
ব্ল্যাক কালার, একবারে অ্যাসেসরিজ কমপ্লিট প্রত্যেকটা মালে, মাল রেশিও করা থাকবে বান্ডিলে।
হুম হুম
এই মালগুলি আপনার দিতেছি গ্রে কালার, তারপরে যে স্কাই ব্লু আছে, এই মালগুলি একবারে 30, 32, 34, 36 সাইজের মাল, বুঝছেন?
জি।
মালগুলি থাকবে এই কন্ডিশনে, এই যে এরকম 1 1 পলি, তারপরে এই যে ব্লিস্টার করা থাকবে 10 পিসে।
হুম হুম
তো এই মালগুলি দিতেছি একবারে পানির দাম 300 টাকা।
পানির দামে 300।
300 টাকায় ডেনিম পাওয়া যায় না, এটা নসিবের দরকার হয় ভাই, নসিব।
আচ্ছা। হুম
কপাল যার ভালো সে পাবে, কপাল যার খারাপ সে পাবে না।
পাবে না।
যা হোক, এটা ওই 280 টাকা ভাই, রেগুলার সাইজ 12 পর্যন্ত।
কত করে?
আর আগেরটা দেখাইছি অ্যাডেল পর্যন্ত, আগের সেটটা হচ্ছে অ্যাডেল পর্যন্ত, বেচার দরকার ছিল 300 টাকা, বলে ফেলছে ঝুঁকের মাইরে ওই 280 টাকা।
হ্যাঁ জি
যাই হোক, আমার পার্টি তো জিতবে, অন্য কেউ তো জিতবে না।
জি।
ইনশাল্লাহ সাহস করে আসলে ভালোই হবে, খারাপ কিছু হবে না।
হুম
আর এই যে পোমার সেট, আর আমাদের এই মালগুলি যারা ক্রয় করতে চায়, যদি ভিডিও দেখে বলে যে ভাই আমি তো মাল নিতে চাচ্ছি কন্ডিশনে, আমি তার কাছে মাল বেশি না, সে আমার কাছে আসবে, দেখবে, জানবে, বুঝবে আমি মহাজন কেমন, তারে ঠগামো না জিতামো।
উমা। হুম তাই না? হ্যাঁ। হুম হুম
দেখার পরে মন বিনিময় হবে, মন বিনিময় হওয়ার পরে তার সাথে ব্যবসা হবে বছরকে বছর, বছরকে বছর, বছরকে বছর তার সাথে ব্যবসা হবে, ওই ব্যবসায় মজা পাওয়া যাবে।
হুম বছরকে বছর, বছরকে বছর। হুম
অন্যথায় ঠকবাজি করে ব্যবসায় মজা পাওয়া যাবে না ভাই।
হুম
আর এই যে একটা ম্যান্সের হুডি দেখাই, দেখেন অসাধারণ চমৎকার আউন্স।
তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আজকে আসি বগাবাড়ি, এই যে বাইপাইল বগাবাড়ি, এই যে দেখছেন মেইন রোডটার সামনে দেখছেন, এই যে মেইন রোডটা, মেইন রোড দিয়ে সরাসরি আসলেই আপনি সুনিয়া মার্কেট সরকার ফ্যাশনে, এই যে দেখছেন সরকার ফ্যাশনে আসলে আপনারা সব ধরনের এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু কালেকশনগুলো পাবেন, A to Z collection পাবেন। শীতের একবারে হিট কালেকশন থাকবে এই ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। আর এখানে বিশেষ করে পাইকারি ছাড়া কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন না যারা আসলে business করতে চাচ্ছেন। তা সরাসরি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন?
জি ভালো আছি অবশ্যই। তাই আমার ভিউয়ার যারা আছে এবার তাদের জন্য কি কি কালেকশন থাকবে এই শীতে?
একবারে শীতের হট প্রোডাক্ট, শীতের হট প্রোডাক্ট যেটা নিয়ে ক্রয় করে নিয়ে ভালো প্রফিট অর্জন করতে পারবে, অন্যথায় আমার কাছে যেন না আসে, আমি আর এই ব্যবসায়ী করবো না ইনশাল্লাহ।
হট প্রোডাক্ট, হ্যাঁ আচ্ছা, তাই না?
হ্যাঁ, 100% লাভ করতে হবে, 100% লাভ, 100% লাভ
এবারে শীতে হিট থাকবে, 100% লাভ নাকি? আচ্ছা যাক। জি, তাহলে প্রথম কি দেখাইতে আছেন?
ইনশাল্লাহ। আল্লাহর মর্জি। এই ট্রাউজারটা দিয়ে শুরু করি, বয়েজের একটা ট্রাউজার, অসাধারণ চমৎকার মাল।
হুম
মালটা একটু কাছে এনে দেখান, হ্যাঁ সবাই দেখুক।
জি। হুম জি,
এই যে সেট, বাচ্চা সেট, বাচ্চা সেট, সাইজ 2 থেকে 14, সাইজ 2 থেকে 14।
বাচ্চা সেট। হ্যাঁ হ্যাঁ, হুম, 14। হুম
তো এই মালটা আপনার 2, 4, 6, 8, 10, 12, 14, এইটা একটা টিম্বারল্যান্ড গেল।
হুম হুম
এবার বস দেখাই, এই যে বস, বসটা ধরো ধরো ওইভাবে ধরো, হ্যাঁ এটা হলো বস।
হুম, বস বস। হ্যাঁ, হুম হুম,
তারপরে এই যে টিম্বারল্যান্ডের আরেকটা দেখাই, ওইটা থাও, হ্যাঁ এই যে টিম্বারল্যান্ডের আরেকটা দেখেন, এই যে প্রায় আমার লাগে যায় ভাই, বুঝছেন?
টিম্বারল্যান্ড। হ্যাঁ, হুম, আয় হায়,
14 বছর সাইজ যেটা, এটা প্রায় আমার লেগে যাবে।
বাড়ি লেগে যায়।
অ্যাডেলের, হ্যাঁ অ্যাডেল সাইজ।
হুম হুম,
এই একবার বয়স থেকে বয়স টু অ্যাডেল, এটার প্রাইস দিতেছি মাত্র 280 টাকা। 350 টাকার নিচে উত্তরার থেকে আনতে পারবে না, 280 টাকা।
280 টাকা। হ্যাঁ,
স্যার আরেকটা দেখাই আপনার ইনশাল্লাহ আল্লাহর মসজিদ কার্গো, 6 পকেট কার্গো এটা, হ্যাঁ 6 পকেট কার্গো।
হুম, 6 পকেট কার্গো না?
এই দুইটা পকেট, সাইডে দুইটা পকেট, পিছনের পকেট দুটা বুঝছে নেন, 6টা পকেট আছে কিনা দেখেন।
হুম হুম হুম, আছে।
এই 6 পকেটের কার্গোটা একবারে ফেব্রিকটা দারুণ স্টিচ, দারুণ ফেব্রিক, এই কালারও চমৎকার চমৎকার কালার।
হুম হুম
এইভাবেই থাকবে একবারে আপনার 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
হুম হুম
28 থেকে 36 এই সাইজের এই মালগুলি চমৎকার মাল, 330 টাকা, যা উত্তরার থেকে 400 টাকার নিচে নিতে পারবে না ইনশাল্লাহ।
330।
আর সরকার ফ্যাশন মানে হচ্ছে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। এই যে এই মালটা, এই যে বাইরের মাল দেখেন, একবারে 100 কটনের উপরে স্টিচ এক্সপেন্ডেক্স।
হুম
এই মালটা 6 পকেট কার্গো আমরা দিতেছি 350 টাকা। কার্গো কিন্তু তিনটা দেখাইছি নুল ভাই, একটা 330, একটা 350 আর একটা 380।
হুম হুম হুম,
কাস্টমার জানি ঘোলায় না যায়।
আচ্ছা,
আর সরকার ফ্যাশন হচ্ছে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
হুম,
আল্লাহ যে এখানে আসলে কেউ ঠগে না, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী।
অ্যাড্রেসটা বলে দেবেন,
আর সকলে ভালো থাকবেন, শুক্রিয়া।
অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আর আমার এখানে আসার অ্যাড্রেসটা হয়েছে, যদি গাবতলী, সাভার, নবীনগর দিয়ে আসেন বাইপাইলে এসে নামবেন।
হুম।
যদি চৌরাস্তা, চান্দুরা, ইপিজেড দিয়ে, জিরানি ইপিজেড দিয়ে আসেন বাইপাইলে এসে নামবেন। যদি আপনি আবদুল্লাপুর, আশুলিয়া দিয়ে আসেন বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন। আমার গোডাউনটি বগাবাড়ি বাস স্ট্যান্ডে অবস্থিত। Bogabari bus stand to Baipail 100 গজ দূরত্ব, যা 1 মিনিটও লাগে না হেঁটে আসলে। তো ইনশাল্লাহ আল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।